হ্যাঁ, স্বামী স্ত্রীর মাঝে অনেক কিছুই হয়।
ও, আমি বলছিলাম কি, তুমি আমার ওই জায়গাটা পূরণ করে দেবে।
স্যার আপনি এরকম কথা বলছেন, আমি তো আপনার সহকারী, আমি কিভাবে আপনার ওই জায়গাটা পূরণ করব? হ্যালো স্যার, আপনি কোথায় আছেন?
হ্যাঁ মেরিন, তো বাসায় আছি, ঘুমাচ্ছি।
স্যার, শিবলি সাহেব টাকা দিয়ে গেছিল, অনেকবার আপনাকে ফোন দিয়েছে, আপনাকে পাই নাই।
শিবলি সাহেব অফিসে আসছিল।
হ্যাঁ, আমি চেম্বারে আছি, এই কিছুক্ষণ আগে টাকা দিয়ে গেল আর কি।
তারপরে তুমি এক কাজ করো, কয় টাকা দিয়ে গেছে?
৮০ লাখ টাকা দিয়েছে।
৮০ লাখ টাকা দিয়েছে।
হ্যাঁ স্যার, আপনি কি করেন স্যার বাসায়?
তো আমি তো ঘুমাচ্ছি, শরীর,
আপনি এখনো ঘুমাচ্ছেন?
হ্যাঁ, তো আজকে ভালো লাগতেছে না তো, তাই আর কি ঘুমাচ্ছি, বুঝছো?
ও, এতগুলো টাকা আমি কি করব এখন স্যার বলেন?
তুমি টাকাগুলো ব্যাংকে দিয়ে আসো।
স্যার আমি তো চেম্বারে আছি, কিন্তু আমি কিভাবে এতগুলো টাকা একা নিয়ে যাব?
ড্রাইভার নেই?
হ্যাঁ, ড্রাইভার আছে, সাইডে আছে, ওনাকে বলবো?
ড্রাইভারকে নিয়ে তুমি ব্যাংকে চলে যাও, ব্যাংকে টাকাগুলো রেখে তারপর তুমি আমার বাসায় চলে আসো।
হ্যাঁ। ও আচ্ছা, বাসায় যেতে হবে মানে?
হুম, তুমি বাসায় আসো, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা আছে, বুঝতে পেরেছো মেরিন?
স্যার গুরুত্বপূর্ণ বিষয়টা ফোনে বলা যাবে না? আপনি তো আমাকে কখনো বাসায় ডাকেন না, কথাটা ফোনে বলা যায় না?
না, কখনো বাসায় ডাকি না, আজকে ডাকলাম। এখন কথাটা তুমি, আমি চাচ্ছিলাম যে তুমি আসার পর সরাসরি তোমাকে কথা বলবো।
স্যার আমি আপনার সহকারী, আপনি তো ওইভাবে কখনো আমাকে ডাকেন নাই, তাই আর কি বলছিলাম যে ফোনে বললে হয়তো ভালো হতো বিষয়টা।
হুম, তো তুমি ফোনে শুনতে যাচ্ছ?
হ্যাঁ, তারপরে কিছু কথা বলেন, আমি আপনার সহকারী, এইভাবে তো কখনো আসলে আপনার বাসায় যাওয়া হয় নাই, তাই আর কি বলছিলাম।
শোনো, দেখো, আমি তো বাংলাদেশে একা থাকি, তাই না?
হ্যাঁ
আমি হচ্ছি স্বরাষ্ট্রমন্ত্রী, শেখ হাসিনার পরের ক্ষমতায় আমার।
হ্যাঁ, আমি জানি তো আপনার ক্ষমতা অনেক শক্তিশালী, অনেকবার আমি জানি।
তুমি তো অনেকদিন যাবতে আমার এখানে সহকারী হিসেবে আছো, তাই না?
হ্যাঁ, সহকারী হিসেবে কাজ করি এখানে।
এখন তোমাকে তো তেমন ভাবে কোনো কিছু দেওয়া হয় না।
না, আসলে আমিও তো এরকম কিছু চাইনি। আপনি বড় স্যার, আমার বলতে অনেক শরম লাগে। আপনি যতটুকু যা দেন তাতেই আমি অনেক খুশি আর কি।
তুমি কি চাও না যে ঢাকা শহর তোমার একটা বাসা থাকুক, গাড়ি থাকুক, বাড়ি থাকুক, হাজবেন্ড নিয়ে সুখে শান্তিতে থাকতে চাও?
হ্যাঁ, কে চায় না স্যার, সবাই তো চায়। তারপরেও সামান্য টাকা রোজগার করি তো অত চাহিদা আর কি বিশেষ মনে করি না, দিতে হয় অনেক কিছু।
তো তুমি তো ভাড়া বাসায় থাকো নাকি?
হ্যাঁ, আমি ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকি।
তো শোনো, আমার যদি একটা কথা তুমি রাখো তাহলে এতক্ষণ যে কথাগুলো বললাম সমস্ত কিছুই হবে। টাকার বুকে তোমার বাড়ি গাড়ি সমস্ত কিছুই হবে, বুঝতে পেরেছো?
স্যার, এসব বাড়ি গাড়ি হতে গেলে তো অনেক লাখ লাখ কোটি কোটি টাকা লাগে, আমি এত টাকা কোথায় পাবো স্যার?
তো সেটা তোমার টাকা চিন্তা করা লাগবে না, সেটা আমি তোমাকে করে দেবো, তোমাকে গিফট করব।
আমি একজন সহকারী, আমাকে এত টাকা গিফট করবেন?
হ্যাঁ, এত কিছু তোমাকে আমি গিফট করব।
কারণ মানেটা বুঝলাম না স্যার।
তুমি আমার বাসায় আসো, তারপর আমি সমস্ত কিছু তোমাকে বুঝিয়ে বলবো, বুঝতে পেরেছো ভাই?
বাসায় ছুটি শেষ করে বাসায় আসতে হলে আপনার ড্রাইভার সবকিছু জানতে পারবে না? ড্রাইভার সঙ্গে চলে আসবো আমি?
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভারকে নিয়ে বলবো যে স্যারের বাসায় মিটিং আছে, স্যারের সাথে দেখা করতে হবে।
ও, আপনার সঙ্গে কথাবার্তা শেষ করে আমি আবার চলে আসতে পারবো বাসায়?
হ্যাঁ, আমার এখানে থাকলাম যে তুমি অফিসে যতক্ষণ থাকো ততক্ষণ আমার এখানে থাকবা, সমস্যা আছে তোমার?
কিন্তু স্যার সমস্যা নেই, কিন্তু হঠাৎ করে বাসায় যাওয়াটা আমার অন্যরকম লাগছে আর কি। আপনি যদি একটু বলতেন ফোনে, আমি হয়তো ক্লিয়ার হইতে পারতাম যে আসলে বিষয়টা কি।
তো বিষয়টা হচ্ছে যে দেখো, এখানে তো আমি একা থাকি, তোমার ম্যাডাম থাকে না, তো ম্যাডামের একটা অপূর্ণতা আছে না?
অবশ্যই আছে।
হ্যাঁ, তোমার ম্যাডাম যদি আমার কাছে থাকতো তাহলে তো অনেক কিছুই হইতো নাকি?
হ্যাঁ, স্বামী স্ত্রীর মাঝে অনেক কিছুই হয়।
ও, আমি বলছিলাম কি, তুমি আমার ওই জায়গাটা পূরণ করে দিবা।
স্যার আপনি এরকম কথা বলছেন, আমি তো আপনার সহকারী, আমি কিভাবে আপনার ওই জায়গাটা পূরণ করব?
তো তুমি চাইলেই, হ্যাঁ তুমি চাইলেই পারবা, তুমি পারবা না?
হ্যালো। না, আমি এখানে জব করি তো অনেক দিন, আসলে আপনার সঙ্গে তো এরকম কখনো সুসম্পর্ক গড়ে ওঠে নাই। আমি কি করে হঠাৎ করে আপনার ওয়ার্কের জায়গাটা আমি পূরণ করতে পারবো? আপনি আমার স্যার, আমি আপনার সহকারী।
তো তুমি চাইলেই পারবা, ঠিক আছে? তুমি একটু চেষ্টা করে দেখো, পারবা।
চেষ্টা করলে সবকিছুই হয়, কিন্তু চেষ্টা করাটাই তো সমস্যা হয়ে যাচ্ছে।
কেন?
কারণ কোথায় আপনি আর কোথায় আমি, আপনার সাথে আমার সম্পর্কটা তো অন্যরকমের।
এখন আমার বয়স বেশি, সেই জন্য কি তুমি পারবে না?
না স্যার, আপনার বয়স বেশি এই কারণে আমার সমস্যা হবে কেন? আপনি তো আমার স্যার, আপনার বয়স বেশি আর কম এটা তো আমার দেখার কোনো প্রশ্নই আসে না।
হুম, তাহলে তুমি আমার বাসায় আসো, তারপর সমস্ত কিছু তোমাকে বুঝিয়ে বলবো।
বাসায় আজকে যেতে হবে, আজকে ব্যাংকে টাকা দিয়ে আসি তো সময় থাকবে না বেশি, কালকে আসি আপনার বাসায়।
কেন, তুমি কি এই ব্যাংকে গিয়ে 8-10 জন মানুষের মতো সিরিয়াল ধরবো নাকি?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11কে সাবস্ক্রাইব করুন।
স্যার আমি আপনার কাজ করি সহকারী, আপনার সব কথা তো আমাকে রাখতে হবে।
আহ,
চেষ্টা করব আমি স্যার, আজকে না হয় অন্য একদিন যাই, আমি চেষ্টা করে দেখি আপনার কথাটা রাখতে পারি কিনা।
ক্ষুধা লাগছে আজকে, যদি খাবার যদি আমি আগামীকালকে খাই তাহলে কি চলবে নাকি?
স্যার হঠাৎ করে খাবারের অর্ডার দিলে কি খাবার খাওয়া যায়? খাবারটা রেডি করতে সময় লাগে না বলেন?
এই জন্যই তো তুমি তো আমার এখানে জব করো না, আমার সহকারী তো। আমি তোমাকে যদি একটা কথা বলতে চাই, কথাটা তুমি রাখতে পারবে না?
স্যার বিষয়টা আমাকে ভাবার জন্য সময় দিলে ভালো হতো।
হুম,
হঠাৎ করে কথাটা বললেন, কখনো আপনার বাসায় যায় নাই, কখনো আপনি আমাকে এরকম কোনো কথা বলেন নাই, তাই আর কি একটু ভাবার জন্য সময় চাচ্ছিলাম যে কি করা যায়।
আরে ভাবার জন্য কোনো সময় লাগবে না, এত ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তুমি চলে আসো। আর শোনো, ভালো তোমাকে অনেক আগে থেকেই লাগে, কিন্তু তোমার আমার বয়সের একটা পার্থক্য আছে, সেই জন্য আর কি তোমাকে আমি এরকম কোনো কথা বলতে চাই নাই। তারপরে এখন যেহেতু অনেক ইচ্ছা করতেছিল আর চোখের সামনে বারবার তোমার ছবিটি ভেসে ওঠে, তাই আর কি তোমাকে বলতে বাধ্য হলাম। বুঝতে পেরেছো মেহেরিন?
ও, তার মানে আপনার মনের জায়গা সারাক্ষণ আমাকে নিয়ে ভাবেন?
হ্যাঁ, তোমাকে নিয়ে তো ভাববো।
ও, আমার ভাবনায় পড়ে থাকেন, এই কারণে এই কথাটা আজকে বললেন।
হ্যাঁ, তো এই শোনো, আমি যে কথাটা বলছি তোমাকে, তুমি আমার কথা যদি মেনে নাও তাহলে ঢাকার বুকে তোমার বাড়ি গাড়ি, হ্যাঁ, স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে থাকতে পারবা চিরকাল।
ও তাই, টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু করে দেবেন, কিন্তু স্যার আমার জায়গায় তো আরো অনেক সহকারী আছে আপনার, তাদেরকে পছন্দ হয় না?
তাদেরকে পছন্দ কিভাবে হবে? সব থেকে তো বেশি সুন্দরী তুমি না? তোমাকে দেখলে, তোমার চোখের দিকে তাকাইলে তো আর চোখ ফেরানো যায় না।
জানি না আমি সুন্দর কি কি, সেটা নিজে নিজেকে কখনো বলা যায় না এগুলো। যাই হোক, আমি যদি আপনার বাসায় যাই এই কথাটা কেউ জানতে পারবে না?
কেন? না না না, কে জানতে পারবে? এসব বিষয় কি কেউ জানতে পারবে নাকি?
জানে তো, কারণ এসব বিষয় যদি একবার জানাজানি হয়ে যায়।
সে কখনো জানাজানি হবে না। যদি তুমি প্রকাশ না করো তাহলে তো ওই বিষয় নিয়ে কখনো কেউ মাতামাতি করবে না। বুঝতে পেরেছো মেরি?
না স্যার, নিজেরটা নিজে কি কখনো আর প্রকাশ করা যায়?
হ্যাঁ,
নিজেরই মাইন্ডে লাগে, নিজেরটা কখনো বলা যায় না।
হ্যাঁ, তাহলে তুমি এসব বিষয় নিয়ে শুধু শুধু টেনশন করতেছো কেন? তুমি আমার বাসায় চলে আসো। আর তোমাকে তো আমি অনেক কথাই বলে ফেললাম, মনে কিছু নিবা না, বুঝছো?
না স্যার, মনে নিয়ে কি আছে, আপনি সবকিছুই বলতে পারেন, আপনার সবটা তো আমাকে দেখতে হয়।
সেটাই তো। এখন আমি তোমার স্যার, তো তোমার প্রতি আমার একটা অধিকার আছে না? চাওয়া পাওয়া থাকতে পারে না?
আপনি আমার স্যার, আপনার অধিকার আছে, কিন্তু আপনার প্রতি আমার তো অনেক অধিকার চাওয়া পাওয়া থাকে কাজ ক্ষেত্রে।
সেটাই তো। তুমি যা চাওয়া পাওয়া আছে আমাকে বলবো, সমস্ত কিছু তোমাকে পূরণ করে দেবো, সেই দায়িত্ব তো আমার, নাকি?
আর হয়তো আপনি ডাকছেন, আমি চেষ্টা করে দেখবো একদিন আপনার কথা রাখতে পারি নাকি। প্রতিনিয়ত আমি আপনার সঙ্গে এগুলো করতে পারবো না স্যার, হাজবেন্ড ওয়াইফের মতো।
কেন প্রতিনিয়ত পারবা না কেন?
না স্যার, প্রতিনিয়ত করলে এটা একটা সমস্যার দিকে চলে যাবে,
তাহলে তুমি আজকে আসতেছো তো নাকি?
কারণ আমার হাজবেন্ড আছে, আমার সন্তান সংসার আছে, এগুলো তো দেখতে হবে না, বিষয়টা অন্যরকম হয়ে যায় তাই আর কি।
ও, তো আজকে তো আসতেছো নাকি তুমি?
হ্যাঁ ঠিক আছে স্যার, আপনি বললেন যেহেতু আমি আসবো,
হুম,
আপনার সাথে দেখা করবো, দেখা করে আমি চলে আসবো।
ঠিক আছে, শোনো, ওই টাকাগুলো ব্যাংকে রেখে ওই ড্রাইভার ফরিদকে নিয়ে চলে আসো।
স্যার আপনি বাসায় থাকবেন?
হ্যাঁ, বাসায় আছি আমি, এখনো বাসায় আছি। ওই ড্রাইভার ফরিদকে নিয়ে তুমি আমার বাসায় চলে আসো, বুঝতে পেরেছো?
Okay sir.
ওকে, রাখছি।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11কে সাবস্ক্রাইব করুন।